নমস্কার বন্ধুরা, চলে এসেছি মিনতির রান্নাঘর নিয়ে। দেখুন, আজ আমি একটু ওলকপির তরকারি বানাবো, শুকনো শুকনো কড়াইশুঁটি আর আলু দিয়ে। দেখুন, ওলকপিটা দুটো আমি গ্রেট করে নিয়েছি, নিয়ে আমি কড়াইয়ে জল দিয়ে দিয়েছি। দিয়ে গরম জলে আমি একটু লবণ দিয়ে ফুটিয়ে নেব। না ফোটালে বন্ধুরা গন্ধ বেরোবে একটু ওলকপির। দেখুন, ফুটিয়ে নিয়েছি, নিয়ে আমি একটা পাত্রে তুলে নিলাম। নিয়ে ওটাকে আমি রসটাকে চিপে নেব। নিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, দিয়ে কেটে রাখা আলুগুলো আমি ভেজে নেব হলুদ আর লবণ দিয়ে। ভেজে আমি আলুটাকে একটু পরে দেব। দেখুন, তারপরে একটু তেল দিয়ে আমি সাদা জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দেবো, দিয়ে ওলকপিটাকে দিয়ে দেবো। দিয়ে ওলকপিটা ভালো করে আমি বাঁধাকপির মতন কষবো। তারপরে কষে আলু দিয়ে দেবো, দিয়ে একটু কড়াইশুঁটি দিয়ে দেবো আমি। দিয়ে তারপরে দেখুন, মশলার মধ্যে লবণ, হলুদ, একটু জিরে, একটু লঙ্কার গুঁড়ো আর একটু আদা বাটা। মিষ্টিটা আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন, মিষ্টি দিলে একটু ভালো লাগে খেতে। তারপরে দেখুন, মশলাটাকে আমি দিয়ে দেব। দিয়ে ওটাকে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। অল্প একটু জল দিয়ে দিলাম, বেশি জল দেবেন না, কেন ভাপিয়ে রেখেছিলাম। একটু পরে আমি তেজপাতা দিয়েছি শেষের দিকে, নাহলে তেজপাতাটা পুড়ে যায়। মিষ্টি আপনাদের পরিমাণ মতন আপনারা দেবেন। এটা খেতে খুবই ভালো লাগে ভাতের সঙ্গে কিংবা রুটি পরোটা, আপনারা খেয়ে দেখতে পারেন।